এই দুই হাজার পঁচিশ নিয়ে বলি কোরআনুল করিম পরিষ্কার সুরে তাও একশত ছাব্বিশ নগায়াত খুলেন আল্লাহ পাক বলেন প্রত্যেক বছরে আমি আল্লাহ একবার কিংবা দুইবার আজাব দিয়ে থাকি এরপরেও তোমরা তাও বা করো না আমার দিকে ফিরে আসো না তার মানে কি দাঁড়ানো প্রত্যেক বছরে আজাব আসবে একবার জোরে একবার বড় ধরনের অথবা এখনো আমরা দেখি নেই মাটির উর্বরতা বেড়ে গেছে বললেই চলে কথা কয় না আলুর ফলন যে হওয়া হয়েছে এবার বগুড়ার লোকদের মাথায় হাত আল্লাহ জানে বগুড়ে লাস্টে আলু যে কয় টাকা কেজি হয় এখন কত করে কত আর খাবেন কত খাবেন আলুঘাটির স্বাদই আলাদা শুভ আলু আলুঘাটির কোন জুড়ি হয় না তো চিন্তা করেন আল্লাহ তালা কি পরিমাণে এবার উর্বরতা বাড়াই দিস অথচ আজকে সারা পৃথিবী বয়ে তটস্থ হয়ে আছেন আমেরিকার লস অ্যাঞ্জেলেসে দাও করে আগুন জ্বলেছেন লাজ ব্যাগাস টটস্থ হয়ে আছেন ইউরোপ টটস্থ হয়ে গেছে আজ আপনাদের কে বলেই আপনারা দেখবেন দুই হাজার বেশ কয়েকটা যুদ্ধ নতুন করে লাগবে একজন ইনশাল্লাহ বলে দিচ্ছে নাওজুমুল্লা খন বারো টল রেডি একজন ইনশাল্লাহ খুব প্রস্তুত হয়ে গেছে বারো টল রেডি আমাদের কিরম করে কয় তিন মিনিট লাগবে তিন মিনিট তোমরা আমাদেরকে তিন মিনিটের ভয় দেখা না আমরা সেই সে জাতি মুসলমান হচ্ছে লোহার বোন দাগ দিয়া চাবাইতে দিতে পারে ওই রকম বিষাক্ত কোন ধাপ পৃথিবীতে তৈরি হয় না তোমরা আমাদেরকে ভয় দেখানো দরকার নাই আমাদেরকে ওরা ভয় দেখায় বলে যে বাংলাদেশ দখল করতে তিন মিনিট লাগবে চিন্তা করে আমরা তো সেই সে জাতি ইতিহার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি সতেরো জনকে নিয়ে এই পুরো ভারত বিজয় করছে জোরে কেন এই যে মহাস্তনগরের কথা বলেন এখন না আমরা কলি জমানা হয়ে গেছি ওনারা এমন আল্লাহর ওলি ছিলেন পুরা সাম্রাজ্যের বিরুদ্ধে দাঁড়ায়া ইসলামকে ওনারা জিন্দা করেছেন ঠিক কিনা বলে এই জন্য মুসলমান নামাজের দিকে আসেন আগামীর পৃথিবী মুসলমানদের পৃথিবী সিরিয়ার দিকে তাকান ও মাকরিল মুমিনিন মুমিনদের থাকার জায়গা রেডি হচ্ছে সারা দুনিয়ার ভিতরে গোলযোগ বেড়ে যাবে মুমিনদের থাকার জায়গা হবে শাম আওয়াজ করে বলেন কোথায় এই শাম হবে মুমিনদের থাকার জায়গা এটা নতুন করে রেডি হচ্ছে রং করা হচ্ছে সব জায়গায় আপনি আমি কি হালতে পড়বো বর্তমান ভূতত্ত্ববিদেরা বলছে দুই হাজার বাংলাদেশ নামক একটা দেশ ছিল এটা নাও থাকতে পারে এটা আমি হুজুর বলতেছি না ভূতত্ত্ববিদেরা ভূমিকম্পের উপরে গবেষণা করে বলছে ভারতের টেকটনিক প্লেটটা এরকম দুই ভাগ হয়ে যাচ্ছে ওরা আমাদেরকে তিন মিনিটে শেষ করবে তোদের নিজেদের টেকটনিক প্লেট ফেটে যাচ্ছে এটা জোড়া দেওয়ার কোন সিস্টেম নাই ঠিক তো কয় না ভারত হতে পারে দুই টুকরা হয়ে যাবে ভারত দুই টুকরা হয়ে গেলে এর একটা ধাক্কা বাংলাদেশে আসবে কিনা এরপরে ঢাকা সিটির ভিতরে আশঙ্কা করা হচ্ছে এত পরিমাণ বিল্ডিং বিল্ডিং তো ভূত ভূতত্ত্ববিদের আমরা বলি এত পরিমাণ গুণা গুনা যখন বাড়বে আজাব তখন তত বেশি বাড়বে একটু আপনি হিসাব করে দেখেন কোন গুণাটা আমরা করি না রাষ্ট্রের সম্পদ গুলা নিজের সম্পদ বানাবে রাস্তার ইট নিজের পকেটের ইট বানাবে ঠিক নেই তিন লক্ষ কোটি টাকা যারা দেশের টাকা মেরে খাইলা তাজাব তো তোমাদের কারণে ওয়াল আমানাতু মাগনাম আমানত থাকবে না একটু লুঙ্গি আর একটু ধোঁয়া দিলে পরে আমি মানুষ আল্লাহর কাছে বদ্ধ আদে আল্লাহ এমন লুঙ্গি দিছে শতর টাকা মুশকিল হয়ে গেছে এরপরে দেখবেন অর্থ অল্লিমাল এলেম শিখবে আলেম হবে আল্লাহর জন্য না ফতোয়া দিবে আন্তি জান্নাতি এই মার্কা বড় বড় আলেম আছে না না এরপরে দেখবেন আতা আর রাজুল ওই স্ত্রীর কথা স্বামী উঠবে আর বসবে এখন আমার দেশ শুদ্ধা নারীদের কথায় উঠে আর বসে এরপরে দেখবেন দেশটা ধ্বংস হয় কেন এই কারণে ধ্বংস হয় নবী আদিসের মধ্যে বলে গেছেন এরপরে দেখবেন মায়ের সঙ্গে বেয়াদুবি হবে আদেনা সদি কহু বন্ধুরে বড় আপন মনে করবে আকসা বাহু

অনেকে চিন্তা করবেন তোর হুজুর রে আমলা মাস করতে ও তো আমি কমিটির বিরুদ্ধে কথা বলতেছে আমি কমিটির বিরুদ্ধে কথা বলি নেই আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি মসজিদের ভিতরে যারা ইমামের বিরুদ্ধে আঙ্গুল তুলেন আপনার চেহারা গাধার মতো হয়ে যেত শুধু নবীর উম্মত দেখে আল্লাহ বানায় নাই ঠিক কিনা বলে এরপরে আপনি দেখবেন সাদুল কবিলা ফাসিকুহুম ফাঁসে নেতা হয়ে যাবে স্যার নামাজ নাই রোজা মুনাফা ফাঁস একগুলা নেতা হয়ে যাবে এরপরে দেখবেন সাইমুল কৌম আর জমিনের ভিতরে বড় বড় নেতা সাজবেন ওই নেতাদের ভিতরে দিনদারি বলতে কিছু থাকবে না হতকারিতার তার কি থাকবে ঠিক কিনা ভাবে

মনে হয় তারা কোন রকম পোশাকই পরে নাই এরপরে দেখবেন বাতিল কবর মাট বেড়ে যাবে চারদিকে অশ্লীলতা বেড়ে যাবে চারদিকে এরপরে নবীজি বলেন ওয়ালা না আখিরু হাদিল উম্মাও ওয়ালা আগে বড় বড় আলেমদেরকে গালি দেয়া হবে আমরা দেখেছি পঞ্চাশটা বছর যিনি সির করলেন প্রিয় আল্লামা দেনুয়ার হুসেন সাইদি আহমদুল্লা কে অনেক যারা রাজাকার বলেছ তোমাদের কারণে আজাব গজল এসেছে ঠিক কিনা না বলে দু হাজার সতর্ক হন যারা ফিলিস্তিনের বিরোধিতা করেছে যেই সমস্ত দেশ আমি বলবো প্রত্যেক আরব দেশও সজাগ হওয়া লাগবে এবার দেখবেন আরব দেশে বিভিন্ন জায়গায় বন্যা হবে কারণ আল্লাহ এদেরকে দিবেন না কারণ আমার আছে ঠিক কিনা বলে কি কি আজাব আসবে এবার একটু বলি আপনাদেরকে আজাব আসবে বাতাসের সঙ্গে আগুন ঘরের ভিতরে থাকতে পারবেন আমেরিকার মতো দেশ থাকতে পারে না আপনি চিন্তা করেন বাতাসের সঙ্গে আগুন আসছে লস অ্যাঞ্জেলেস মতো এমন হলিউড পৃথিবীর স্বপ্নের রাজ্য বলা হয় মানুষ আপনি এখন মাহফিলে বলছেন দেখে না কোন যে হুজুর হলিউডের দরকার নেই কিন্তু এখান থেকে উঠার পরেই যদি আপনার অফার করে যে হলিউড যাবে আপনি বলবেন কি লাগবে বাপার বিটা বাটি যা আছে সব বিক্রি করে হলিউড যেতে আমি আছি সেই স্বপ্নের জায়গা পুরে সার হয়ে গেছে দুই হাজার পঁচিশে এই যে আজকে মাফিয়ে বলতেছি লিখে রাখেন যেদিন যেটা হবে এটা মনে করবেন হায় এটা তো হয়ে গেছে আমার শুধানোর সময় মনে হয় আর বাকি নেই আজকে আমি শুধুই ভূমিকম্প আসবে বাংলাদেশে গেছে এক মাসে দুইবার ভূমিকম্প হয়েছে এই আজাদ সারা দুনিয়ায় আসবে ছেলে মেয়ে হয়ে যাবে মেয়ে ছেলে হয়ে যাবে এখন আমি তাকালেই যেন দেখি অধিকংশ মেয়েরা ছেলেদের মতো চলে ঠিক তো বুঝি তিন জনে আবার আমি তাকালেই দেখি ছেলে গুলা মেয়েদের মতো কানের ভিতরে দোল ঠিক নি হাতের ভিতরে সুরি সুরি মাসাল্লাহ সুরি না চুলের ভিতরে আবার বড় বড় চুল রাখছে জিজ্ঞাসা করলে জিজ্ঞাসা দেন না হ্যাঁ জিজ্ঞাসা করলে কিরি কি কি gossস কইছেনা ভাববি রাখছেন সুন্নত সুন্নত এত ফরজের খবর কি নেই সুন্নত পালন করিচ্ছ তুমি এন্ডকা সুন্নত পালন করছ ফরজ কই নেই ফরজ নাই এরপরে মুসলমান আপনি দেখবেন আযাব আসবে আত্ম হত্যা বেড়ে যাবে এখন আত্ম হত্যা বাড়ছে না কমছে আত্মহত্যা আপনি তো চলে গেলেন আপনি তো মারা গেলেন এখন নতুন একটা ট্রেন্ডিং শুরু হয়েছে ফেসবুকে এসে লাইভের ভিতরে আত্মহত্যা করে অতত করার সময় আবার কালেমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এক খাইতেছে তো বাম হাতে dorse পাশ থেকে একজন কয় হ্যাঁ বাম হাতে খায় তো ডান হাতে খায় বেটা তো সেও নিয়তের আলী সিন্দে সুবহানাল্লাহ এই বাম হাতে খাইতেছে তো কি রকম না না সুন্দর করে হাতটা পাল্টাයිছে যে না ডান হাতে খায় তো খাওয়ার সময় আবার বিসমিল্লাহ বলছে বিসমিল্লাহ তো মদ কি বিসমিল্লাহ বলে খাওয়া যায় শুধু হারাম না মে ভাই আপনি যদি মদ বিসমিল্লাহ বলে খান এমনি খাইছেন কবিরা গুনাহ করছে বিসমিল্লাহ বলে খাইছেন কেমন যেন এটা হালাল মনে করে খাইছেন ইমান নষ্ট হয়ে যাবে বিসমিল্লাহ বলে খেলে এটা হচ্ছে ফতোয়া এমনি মদ খাইছেন হারাম কবিরা গুনাহ হচ্ছে কিন্তু বিসমিল্লাহ বলে খাইছেন এটাতে আপনি হালাল বানানোর চেষ্টা করছেন হারাল তারে হালাল মনে করা এটা ইমান নষ্ট হওয়ার অন্যতম কারণ এই জন্য বিসমিল্লা বলে মদ খেলে ইমান থাকে না যায় এই মা ফিলে বসে নিয়ত করেন আজকে থেকে অন্যায় গুলা সারবেন আত্মহত্যা বেড়ে যাবে আমার সমাজের ভিতরে আত্মহত্যা বেড়ে গেছে এমনকি ভূমি দশ পর্যন্ত হবে বগুড়াতেও হয়েছে কাহালোতে। একটা পুকুরের পানি হঠাৎ নাই হয়ে গেছে কয় না আমরা সব জায়গায় নিউজের ভিতরে দেখছি এটাতে বলে ভূমি দশ পরে আপনারা বানায় নিছেন যে এটা একটা বিশাল বুজুর্গী কারবার যে হোক এখানকার কাঁদা শরীরে মাখলে এলার্জি দূর হয়ে যাবে তো রকম অনেক কিছু আপনি দেখবেন চোখের সামনে এগুলো সব আজা একটু একটু করে আল্লাহ বাংলাদেশে দেখান বেশি আল্লাহ দেন না কেন দেন না ওই যে নামাজি লোক বৃষ্টির মধ্যে মাহফিল শুনতে আসছে আল্লাহর মায়া আছে না এই জন্য আল্লাহ বাংলাদেশে বেশি আজাদ দেন না করোনা যখন আসছে সারা দুনিয়ার সব বিশেষজ্ঞ বলেছে বাংলাদেশ নামক দেশে লাশ জায়গায় জায়গায় পড়ে থাকবে ধরার লোক পাওয়া যাবে না কিন্তু আমার দেশ বাংলাদেশে আল্লাহ তারা ঠিকই হেফাজত করেছেন অন্যান্য সব দেশের চাইতে বাংলাদেশে বিপদটা কম হয়েছে মানুষ কম মরেছে বাংলাদেশকে আল্লাহ হেফাজত করেছে জোরে করাম এজন্য এবারে রমজান কাসার আগে তবা করবেন আল্লাহকে স্মরণ করবেন নাজিয়াছেন ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তো ফিক দান করুক পড়েন আমিন